আসসালামু আলাইকুম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার সন্তান ক্যাডেট অ্যাডমিশনে চান্স পাবে না যদি সে নিয়মিত মডেল টেস্ট না দেয়। কেন চান্স পাবে না সেই কারণগুলো আজকে আমরা ব্যাখ্যা করব। ওকে, ক্যাডেট অ্যাডমিশনে যদি একজন শিক্ষার্থী চান্স পাইতে চায় তাহলে অবশ্যই তাকে তিনটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ অর্থাৎ তিনটি গুণ তার মধ্যে থাকতে হবে। তার মধ্যে প্রথমটি হলো টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট। দ্বিতীয়টি হলো কনফিডেন্স অ্যান্ড তৃতীয়টি হলো অ্যাকিউরেসি। এখন দেখুন টাইম ম্যানেজমেন্ট, আপনারা সবাই জানেন যে ক্যাডেট ভর্তি পরীক্ষা হয়ে থাকে তিনশো নম্বরের উপর, থ্রি হান্ড্রেড, এবং এই থ্রি হান্ড্রেড মার্কসের জন্য একজন শিক্ষার্থী সময় পায় মাত্র তিন ঘন্টা, অর্থাৎ three hours, that means one eighty minute. Okay, তাহলে একশো আশি মিনিটে একজন শিক্ষার্থীকে তিনশো নম্বরের প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখন বোঝাই যাচ্ছে যে প্রতি নম্বরের জন্য একজন শিক্ষার্থী কিন্তু এক মিনিটও সময় পাবে না, অর্থাৎ প্রতি এক নম্বরের জন্য সে সময় পাবে হলো thirty six second. Time management এতটা ইম্পর্টেন্ট ক্যাডেট অ্যাডমিশনে চান্স পাওয়ার ক্ষেত্রে, এবং এই টাইম ম্যানেজমেন্ট যদি কোনো শিক্ষার্থী ঠিক করতে চায় বা নিজের মধ্যে ধারণ করতে চায় সেক্ষেত্রে অবশ্যই তাকে নিয়মিত নিয়মিত মডেল টেস্ট দিতে হবে। এবং গণিতের একশো নম্বরে কিন্তু সবথেকে বেশি টাইম ব্যয় হয়, আমরা এটা জানি। সেহেতু যদি গণিতের উপর পর্যাপ্ত মডেল টেস্ট না দেওয়া থাকে সেক্ষেত্রে তার টাইম ম্যানেজমেন্ট নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যার দরুন গণিতে মডেল টেস্ট অনেক বেশি দিতে হবে, অবশ্যই দিতে হবে। এখন আসেন সেকেন্ড পয়েন্ট, অর্থাৎ কনফিডেন্স। যদি কোনো শিক্ষার্থী পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট না দেয় তাহলে দেখা যাবে সে ক্যাডেট অ্যাডমিশনে যাওয়ার পর তার মধ্যে কনফিডেন্স পর্যাপ্ত পরিমাণে কাজ করবে না, অর্থাৎ সে নার্ভাস ফিল করবে পরীক্ষার হলে এবং আলটিমেটলি তার চান্স মিস যাবে। তো বোঝা যাচ্ছে যে কনফিডেন্স কত বেশি ইম্পর্টেন্ট, এবং কনফিডেন্স যদি গ্রো করতে চায় কোনো শিক্ষার্থী অবশ্যই তাকে ভালোভাবে নিয়মিত মডেল টেস্ট দিতে হবে। এখন আসেন লাস্ট পয়েন্টে, অর্থাৎ অ্যাকিউরেসি। অর্থাৎ যদি ক্যাডেট অ্যাডমিশনে কোনো শিক্ষার্থী বসে তাকে কিন্তু অবশ্যই পরীক্ষার প্রশ্নের উত্তর অ্যাকিউরেসি মেনটেন করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিক হচ্ছে কিনা সেটা তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং মডেল টেস্টে দেওয়ার মাধ্যমে একজন শিক্ষার্থীর অ্যাকিউরেসি লেভেলটা সবথেকে বেশি বাড়ে।
অর্থাৎ মডেল টেস্ট দিলে সে বুঝতে পারবে তার কোন কোন টপিকে গ্যাপ আছে, সে অনুসারে তার গ্যাপগুলো সে ফিল আপ করতে পারবে এবং তারপর সে পরীক্ষার হলে যেতে পারবে। অর্থাৎ তার অ্যাকুরেসি বাড়বে, তার যে ভুল হওয়ার সম্ভাবনাগুলো ছিল সেই ভুল হওয়ার সম্ভাবনাগুলো আস্তে আস্তে কমে আসবে, অ্যাকুরেসি লেভেলটা বেড়ে যাবে যদি সে নিয়মিত মডেল টেস্ট দেয়। এবং এই তিনটা পয়েন্ট যদি কোনো শিক্ষার্থীর মাঝে না থাকে তাহলে সে কোনো দিনও ক্যাডেট অ্যাডমিশনের চান্স পাবে না। সুতরাং অবশ্যই একজন শিক্ষার্থীকে এখন থেকেই নিয়মিত মডেল টেস্ট দেওয়ার প্র্যাকটিস থাকতে হবে। আমাদের অনলাইন ক্যাডেট একাডেমি প্রতিবারের মতো এবারও ফ্রি মডেল টেস্ট নিয়ে এসেছে এবং পূর্ণাঙ্গ নম্বরের উপর আমাদের মডেল টেস্ট শুরু হবে ছয় সেপ্টেম্বর থেকে। সকলে অবশ্যই আমাদের ফ্রি মডেল টেস্টে অংশগ্রহণ করুন এবং এই তিনটা লেভেল নিজের শিক্ষার্থীর নিজের মধ্যে ধারণ করে ক্যাডেট অ্যাডমিশনের জন্য সেরা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যান। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।